হুম, আপনার নাম কি?
আবু হানিফা।
দর্শক মণ্ডলী, জাবালের জাবালের রহমত সম্পর্কে সংক্ষিপ্ত বক্তব্য জানাবে আমাদের সাথী মাওলানা আবু হানিফা।
হ্যাঁ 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 আল্লাহ পাকের অশেষ রহমত যে আল্লাহ তাআলা আমাদেরকে উমরা করার জন্য সৌদি আরবে পাঠিয়েছেন। আমরা বর্তমানে যেই জায়গায় অবস্থান করতেছি এটা হলো আরাফার ময়দান। আরাফার ময়দানের বিশেষত্ব হচ্ছে এখানে জাবালে রহমত অবস্থিত। এই জাবালে রহমত কেন নামকরণ করা হয়েছে? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালাম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীতে নাজিল হয়েছিলেন তখন তারা এই জায়গাটিতেই দুইজনে একত্রিত হয়েছিলেন। আল্লাহ তাআলার রহমত, বিশেষ রহমত এই জায়গাতেই তারা প্রাপ্ত হয়েছেন এবং এই কারণেই তারা ক্ষমা ঘোষিত হয়েছিলেন, যার কারণে আল্লাহর বিশেষ রহমত প্রাপ্ত হওয়ার কারণে এই পাহাড়ের নাম হচ্ছে জাবালে রহমত। অর্থাৎ আল্লাহ তাআলার খাস রহমত তাদের উপর এই জন্য নাজিল হয়েছে। এবং আরেকটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায় হজ করেছেন তখন এই জায়গাটাতেই যে এখানে পিলারটা দেওয়া আছে, এটা এই পিলারের কোনো বৈশিষ্ট্য না, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পয়েন্টে দাঁড়িয়ে খুতবা দিয়েছিলেন সমস্ত সাহাবীদের উদ্দেশ্যে। সোয়া লক্ষ সাহাবী এখানে উপস্থিত ছিলেন, তাদের উদ্দেশ্যে এই জায়গাতে দাঁড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। এই দুইটা কারণে এই জায়গাটার বৈশিষ্ট্য অনন্য। তো আমরা তা আল্লাহ তাআলার মেহেরবানিতে এই জায়গা জিয়ারত করলাম। আল্লাহ তাআলা আমরা দোয়া করব যেন আল্লাহ তাআলাও আমাদেরকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো আমাদের উপর আল্লাহ তাআলার খাস রহমত নাজিল হয়, আমরাও যেন আল্লাহ তাআলার রহমত পেতে পারি, ক্ষমা আমরাও যেন পেতে পারি, সেই দোয়া করব আমরা।
হানিফা ভাই, এখানে স্পষ্ট লেখা আছে, এখানে কিন্তু কোনো নামাজ পড়া বা কোনো মানত করা এটা যাবে না।
স্পর্শ করা না, এটা স্পর্শ করার কোনো অর্থই হয় না, কারণ এটা পয়েন্ট করে দেওয়া হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইখানে দাঁড়িয়ে আছেন, এটা মানুষের বানানো, পরবর্তীতে বানানো এই খুঁটি, এখানে হাত দেওয়া বা এখানে কোনো কিছু লেখা এটা কোনো অর্থই হয় না, বুঝা?
তাহলে এখানে স্পর্শ করা, হ্যাঁ বেদাত। ঠিক আছে, ধন্যবাদ।
কুসংস্কার। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
চলুন আমরা একটু আমরা একটু দোয়া করি।
দোয়া করি।
আমাদের কথা কাকু।
আছে পতাকা, পুরাটাই হচ্ছে
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরাফার ময়দান।
একটু দোয়া করি।